প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমরা তাপমাত্রার স্কেল রিলেটেড ম্যাথগুলো সলভ করব। এর আগের ক্লাসে আমরা তাপমাত্রার স্কেলের সম্পর্কগুলো পড়েছিলাম। সম্পর্কগুলো পড়তে যেয়ে আমরা কিছু সূত্র পেয়েছিলাম, তাই না? দেখো সূত্রগুলো কি ছিল। একটা সূত্র ছিল C by five equal F minus thirty two by nine equal K minus দুইশো তিয়াত্তর বাই ফাইভ। এখানে সি হচ্ছে সেন্টিগ্রেড স্কেল বা সেলসিয়াস স্কেলের মান, এফ হচ্ছে ফারেনহাইট স্কেলের মান এবং কে হচ্ছে কেলভিন স্কেলের মান। এই সূত্রটা আমরা কখন ব্যবহার করব? আমরা ব্যবহার করব তাপমাত্রাকে রূপান্তরের সময়, যখন কোনো একটা একককে অন্য এককে, তাপমাত্রার একটা একক থেকে অন্য এককে রূপান্তর করব তাপমাত্রাকে। ঠিক আছে, যদি ধরো সেলসিয়াসকে ফারেনহাইট করতে হবে তখন আমরা এই দুটো সমান ধরবো। ধরো ফারেনহাইটকে কেলভিন বানাতে হবে তাহলে এই দুটো সমান ধরবো। ধরো সেলসিয়াসকে কেলভিন করতে হবে তাহলে এই সেলসিয়াস আর কেলভিনের অংশটা আমরা সমান ধরবো। আরেকটা সূত্র আমরা শিখেছিলাম, সেটা কি? সেই সূত্রটা ছিল delta C by five equal del F by nine equal del K by five. এই সূত্রটা দেখো, এটা কি? ডেল্টা সি, ডেল্টা সি হচ্ছে তাপমাত্রার পার্থক্য, সেলসিয়াসে তাপমাত্রার পার্থক্য। ডেল এফটা কি? ফারেনহাইট স্কেলে তাপমাত্রার পার্থক্য। আর ডেল্টা কেটা কি? কেলভিন স্কেলে তাপমাত্রার পার্থক্য। তাহলে এই সূত্র আমরা কখন ব্যবহার করব? যখন তাপমাত্রার পার্থক্য বা তাপমাত্রা বৃদ্ধি বা তাপমাত্রা হ্রাস। দেখো, তাপমাত্রার পার্থক্য, তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা হ্রাস আসলে সবই কিন্তু তাপমাত্রার পরিবর্তন। পরিবর্তনকে যখন আমরা কনভার্ট করব তখন কিন্তু আমরা এই সূত্রটা ব্যবহার করব। তো চলো আমরা কয়েকটা অঙ্ক করি, তাহলে আমাদের বিষয়গুলো ক্লিয়ার হবে। প্রথম অঙ্কে কি বলছে দেখো, প্রথম অঙ্কে বলছে যে সুস্থ মানুষের দেহের তাপমাত্রা ninety eight point four degree Fahrenheit. তাহলে এই যে একটা সুস্থ মানুষের শরীরের তাপমাত্রা দেওয়া আছে কোন এককে? ফারেনহাইট এককে। তাহলে এটা এফ এর মান, এফ সমান ninety eight point four degree Fahrenheit. তো বলছে সেলসিয়াস স্কেলে এই তাপমাত্রা কত হবে? তার মানে আমাকে সেলসিয়াস স্কেলে তাপমাত্রাটা বের করতে হবে। তাহলে ফারেনহাইট দেওয়া আছে, সেলসিয়াস বের করতে হবে। তাহলে দেখো এই সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল এই যে, তাহলে আমরা কি করব দেখো, ফারেনহাইট দেওয়া আছে, সেলসিয়াস বের করতে হবে, তাহলে কিন্তু আমরা এই দুইটা অংশ এখন সমান ধরব। ঠিক আছে, দেখো এখানে তাহলে আমরা কোন সূত্রটা লিখব? C by five equal F minus thirty two by nine. তাহলে সি সমান হবে, দেখো এফ এর মান বসবে ninety eight point four minus thirty two by nine, এই ফাইভটা এদিকে যে নিচে ফাইভ ছিল এদিকে যে গুণ হবে। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাচ্ছি দেখো, ninety eight point four minus thirty two ভাগ nine into five, thirty six point eight eight degree Celsius. তার মানে একজন সুস্থ মানুষের শরীরের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে যদি নাইনটি এইট পয়েন্ট ফোর হয় তাহলে সেলসিয়াস স্কেলে হবে thirty six point eight eight degree Celsius. বোঝা গেছে? তাহলে এইভাবে দেখো ফারেনহাইটটা সেলসিয়াস হয়ে গেল। পরের অঙ্কে আসি, দেখো পরের অঙ্কে কি বলছে, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি দণ্ডের দৈর্ঘ্য একশো মিটার। আচ্ছা ভালো কথা, ফারেনহাইট স্কেলে দণ্ডটির তাপমাত্রা কত? তো দণ্ড, এই যে দণ্ডটা দেখছো, দণ্ডটার তাপমাত্রা দেওয়া আছে কোন স্কেলে? দণ্ডের তাপমাত্রা দেওয়া আছে সেলসিয়াস স্কেলে। তাহলে সি এর মান হচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বলছে ফারেনহাইট স্কেলে দণ্ডের তাপমাত্রা কত, তার মানে আমাকে এফটা বের করতে হবে। তাহলে দেখো সি দেওয়া আছে, এফ বের করতে হবে, তাহলে এটা কিন্তু হবে C by five equal F minus thirty two by nine. এখানে একটা জিনিস খেয়াল করবা, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু দণ্ডের তাপমাত্রা, দণ্ডের তাপমাত্রা, তাপমাত্রার পার্থক্য কিন্তু না, এটা তাপমাত্রা, এটা ওই জন্য এই সূত্র। তাহলে সেলসিয়াস স্কেলে দণ্ডের তাপমাত্রা এটা চল্লিশ by five F minus thirty two by nine, তো এটা হবে এফ মাইনাস থার্টি টু, চল্লিশ দিয়ে পাঁচ এটা আট ইন্টু নয়, এফ হবে, এফ কত হবে বাহাত্তর plus thirty two, four সাত তিন দশ, একশো চার ডিগ্রি ফারেনহাইট। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস মানে একশো চার ডিগ্রি ফারেনহাইট। তা আশা করি এটা সবাই বুঝতে পারছো, খুবই সোজা। আমরা দেখো প্রথম অঙ্কটা করলাম কি, ফারেনহাইটকে সেলসিয়াস বানালাম, আর এই অঙ্কটা কি করলাম, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল এটাকে আমরা ফারেনহাইট বানালাম। আচ্ছা এবার কি বলছে দেখো অঙ্কটা, বলছে কোন তাপমাত্রায়, কোন তাপমাত্রায়, একটা তাপমাত্রা বের করতে বলছে, ফারেনহাইট এবং সেন্টিগ্রেড স্কেল একই পার্ট দিবে। খুব ইন্টারেস্টিং অঙ্ক এটা। ফারেনহাইট এবং সেন্টিগ্রেড স্কেল একই পার্ট দিবে, এর মানে কি, ফারেনহাইটের পার্ট তো এফ, সেন্টিগ্রেডের পার্ট তো সি, এই দুটো একই হবে। বলছে যে এমন একটা টেম্পারেচার আছে যেটা যদি তুমি ফারেনহাইট স্কেল দিয়ে মাপো তাহলে তুমি যে মানটা পাবা, তুমি যদি সেলসিয়াস স্কেল দিয়ে মাপো তুমি একই মান পাবা। তার মানে ফারেনহাইট স্কেল সমান হবে। ধরো এই দুটো সমান, এই দুটাকে আমি এক্স ধরলাম।
এফ এবং সি দুটোই সমান, দুটাকেই কমনভাবে এক্স ধরলাম। তাহলে আমাদের সূত্রটা কি? C by five F minus thirty two by nine. তাহলে সি এর মানও যা এক্স, এফ এর মানও এক্স। এটা যদি হিসাব করো এদিকে হবে নাইন এক্স, এদিকে হবে ফাইভ এক্স, এদিকে হবে ফাইভ ইন্টু থার্টি টু একশো ষাট। ফাইভ এক্স এই পাশে আসলে হবে ফোর এক্স ইকুয়াল মাইনাস একশো ষাট, এক্স সমান হবে মাইনাস চল্লিশ। তার মানে কি? তার মানে অ্যান্সার হচ্ছে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, এই দুইটা টেম্পারেচার একই। তুমি সেলসিয়াস স্কেল দিয়ে যদি মাপো তাহলেও মাইনাস চল্লিশ আসবে, যদি ফারেনহাইট দিয়ে মাপো তাও মাইনাস চল্লিশই আসবে। তাই অর্থাৎ মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আর মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট একই জিনিস, ঠিক আছে? যদি এই অঙ্কটাই এই অঙ্কটাই যদি তোমাকে বলতো যে ফারেনহাইট আর সেন্টিগ্রেডের জায়গায় যদি বলতো কেলভিন, যদি বলতো কোন তাপমাত্রায় ফারেনহাইট এবং কেলভিন স্কেল একই পাঠ দিবে, তাহলে কি হতো? ফারেনহাইট আর কেলভিন একই পাঠ দিবে, তার মানে এফ এফ এবং কে সমান হয়ে দুটাই এক্স ধরতাম। তাহলে কি করতাম? এফ এবং কে সমান ধরে যদি এক্স ধরতাম তাহলে সূত্র হতো এটা F minus thirty two by nine K minus দুইশো তিয়াত্তর বাই ফাইভ। তখন এফ এর মানও হতো এক্স, কে এর মানও হতো এক্স। এখান থেকে তুমি এক্সটা বের করলে হয়ে যাবে এটার মতোই। তাহলে এইখানে যে মানটা পাবা সেই মানটা ফারেনহাইট আর কেলভিন স্কেলে সমান। আর এখানে আরেকটা মজার ব্যাপার আছে, বুঝছো? তোমাকে যদি এরকম একটা প্রশ্ন বলে যে, প্রশ্নটা আমি একটু লিখি, কোন তাপমাত্রায়, যে অঙ্কটা করলাম সেটাই যদি এইভাবে বলে, কোন তাপমাত্রায় সেলসিয়াস ও কেলভিন স্কেল ও সরি কোন তাপমাত্রায় সেলসিয়াস ও কেলভিন স্কেল একই পাঠ দিবে যদি এটা আসে। ভালো করে খেয়াল করো, সেলসিয়াস এবং কেলভিন স্কেল একই পাঠ দেবে, তার মানে সি এবং কে দুটাকে আমি কি ধরবো এক্স। সেলসিয়াস স্কেল আর কেলভিন স্কেল সমান, দুটাই এক্স। তাহলে দেখো সূত্রটা কি, C by five K minus দুশো তিয়াত্তর বাই ফাইভ। দেখো সি যদি এক্স হয় এক্স বাই ফাইভ, কেও যদি এক্স হয় তাহলে এক্স মাইনাস দুশো তিয়াত্তর বাই ফাইভ। ভালো করে খেয়াল করো, সেলসিয়াস এবং কেলভিন সমান, সেলসিয়াস এবং কেলভিন সমান, দুটাই এক্স। সি সির জায়গায় এক্স বসাইছি, কের জায়গায় এক্স বসাইছি, ফাইভ ফাইভ কেটে যে এটা হবে এক্স ইকুয়াল এক্স মাইনাস দুশো তিয়াত্তর। ইকুয়েশনটা ভালো করে খেয়াল করো, এখান থেকে কিন্তু এক্স এর মান নির্ণয় করা যাবে না। কি বললাম? এখান থেকে কিন্তু এক্স এর মান নির্ণয় করা যাবে না। এর মানে কি? মানে সেলসিয়াস এবং কেলভিন স্কেল কখনো সমান হবে না। সেলসিয়াস স্কেল এবং কেলভিন স্কেল কখনো একই পাঠ দিবে না। সেলসিয়াস আর ফারেনহাইট একই পাঠ দিবে, কেলভিন আর ফারেনহাইট একই পাঠ দিবে, কিন্তু সেলসিয়াস এবং কেলভিন কখনো একই পাঠ দিবে না। বুঝতে পারছো? আচ্ছা, পরের অঙ্কে আসি। কি বলছে দেখো, বলছে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠের পার্থক্য পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট হয়। এবার একই বলেনি, এবার বলছে কোন তাপমাত্রায়, কোন তাপমাত্রায় সেলসিয়াস সেলসিয়াস আর ফারেনহাইটের স্কেলের পাঠের পার্থক্য পঞ্চাশ ডিগ্রি হয়। তো দেখো, মনে করি সেলসিয়াস স্কেলের পাঠ হচ্ছে সি, ঠিক আছে? তাহলে ফারেনহাইট স্কেলের পাঠ যদি আমি বলি এফ, তাহলে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পাঠের পার্থক্য হচ্ছে পঞ্চাশ। এর মানে কি? মানে হচ্ছে একটা জিনিস খেয়াল করো, সেলসিয়াস আর ফারেনহাইটের মধ্যে বড় কোনটা? সেলসিয়াস আর ফারেনহাইটের মধ্যে কিন্তু বড় হচ্ছে ফারেনহাইটের মান সবসময় বড় হয়। তো আমরা লিখলাম এফ সমান সি প্লাস মাইনাস পঞ্চাশ। দেখো ফারেনহাইট এবং সেলসিয়াসের পার্থক্য হচ্ছে পঞ্চাশ, তার মানে ফারেনহাইটের মান সেলসিয়াসের চেয়ে পঞ্চাশ বেশি হতে পারে, আবার পঞ্চাশ কম হতে পারে, প্লাস মাইনাস ধরতে হবে। এই জিনিসটা একটু ভালো করে বুঝো, কেন প্লাস মাইনাস? পার্থক্য বলছি, আমরা তো শুধু এটা লিখে দিতে পারতাম এফ মাইনাস সি সমান পঞ্চাশ, না এটা না, এফ আর সি এর পার্থক্য পঞ্চাশ মানে কি? পার্থক্য পঞ্চাশ বলছে, পঞ্চাশ বেশি বলেনি তো। পার্থক্য পঞ্চাশ মানে পঞ্চাশ বেশিও হতে পারে, পঞ্চাশ কমও হতে পারে, পঞ্চাশ বেশিও হতে পারে, পঞ্চাশ কমও হতে পারে। এই জন্যে ফারেনহাইটের পার্ট ইকুয়াল সেলসিয়াসের পার্ট প্লাস মাইনাস পঞ্চাশ। ফারেনহাইটের পার্ট সেলসিয়াসের চেয়ে হয় পঞ্চাশ বেশি, তাহলে প্লাস পঞ্চাশ হয়, আর তাছাড়া পঞ্চাশ কম, মাইনাস পঞ্চাশ। ঠিক আছে, তার মানে এফ এর মান হচ্ছে দুইটা, এফ এর মান হচ্ছে দুইটা, একটা হচ্ছে সি প্লাস পঞ্চাশ অথবা এফ এর মান হচ্ছে সি মাইনাস পঞ্চাশ, তাই না? ফারেনহাইটের মান সেলসিয়াসের চেয়ে পঞ্চাশ বেশি অথবা সেলসিয়াসের চেয়ে পঞ্চাশ কম, দুইটা এফ এর মান। তাহলে C by five equal F minus thirty two by nine. C by five, দেখো এফ এর জায়গায় যদি আমি বসাই সি প্লাস পঞ্চাশ minus thirty two by nine, এটা যদি হিসাব করি, আমি এফ এর জায়গায় কিন্তু এটা বসালাম, সি প্লাস পঞ্চাশ বসালাম, তাহলে কি হবে দেখো, এটা নাইন সি, এটা ফাইভ সি প্লাস পঞ্চাশ থেকে বত্রিশ বাদ দিলে হয় আঠারো, তাহলে পাঁচ ইন্টু আঠারো হচ্ছে নব্বই, এটা হবে ফোর সি, ফোর সি সমান নব্বই, তাহলে সি কত, নব্বই ভাগ ফোর হচ্ছে বাইশ দশমিক ফাইভ ডিগ্রি সেলসিয়াস। তাহলে সি যদি বাইশ দশমিক পঞ্চাশ ফাইভ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে এফ এর মান কত হবে বলো তো? এই দেখো এফ এর মান কিন্তু আমরা ধরছিলাম সি প্লাস পঞ্চাশ, তাহলে সি কত, বাইশ পয়েন্ট ফাইভ প্লাস পঞ্চাশ, বাহাত্তর পয়েন্ট ফাইভ ডিগ্রি ফারেনহাইট। এটা একটা অ্যান্সার। তাহলে অ্যান্সার কিন্তু এখানে আমরা পাইলাম, দেখো এটা একটা উত্তর সেলসিয়াস, এটা কিন্তু একটা উত্তর বাহাত্তর পয়েন্ট ফাইভ। আবার দেখো C by five equal F minus thirty two by nine. এবার দেখো সি বাই ফাইভ, এবার কিন্তু এফ এর মান কিন্তু সি মাইনাস পঞ্চাশ হতে পারে, সি মাইনাস পঞ্চাশ minus thirty two by nine, তাহলে এটা nine C equal five C minus, দেখো পঞ্চাশ আর বত্রিশে কত হচ্ছে বিরাশি, তাহলে five into five into eighty two minus চারশো দশ। এখানে কত হয় দেখো ফাইভ সি পাশে আসলে ফোর সি সমান মাইনাস চারশো দশ, তাহলে এখানে সি সমান কত হচ্ছে? ভাগ চার, মাইনাস একশো দুই পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস। তো সি এর মান যদি একটা হয় মাইনাস একশো দুই পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস, তাহলে ফারেনহাইট কত হবে? ফারেনহাইট হবে সি মাইনাস পঞ্চাশ, তাহলে মাইনাস একশো দুই পয়েন্ট ফাইভ মাইনাস পঞ্চাশ, পঞ্চাশ যোগ হয়ে এটা হয়ে গেল মাইনাস একশো বাহান্ন পয়েন্ট ফাইভ ডিগ্রি ফারেনহাইট। তাহলে কিন্তু এই অঙ্কের উত্তর অনেকগুলো, এটা একটা উত্তর, এটা একটা উত্তর। তাহলে কোন তাপমাত্রা, এখানে কিন্তু অনেকগুলো উত্তর আসলো। ফারেনহাইটে এটা একটা উত্তর, এটা একটা উত্তর, সেলসিয়াস এটা একটা উত্তর, এটা একটা উত্তর। দেখো এই দুটো উত্তরের পার্থক্য কত? পঞ্চাশ। এই দুটো অ্যান্সারের পার্থক্য কত? সেলসিয়াস ফারেনহাইটের পার্থক্য কিন্তু হবে পঞ্চাশ। তার মানে এমন একটা তাপমাত্রা আমরা বের করলাম যেটা সেন্টিগ্রেড আর ফারেনহাইট স্কেলে মাপলে সবসময় পার্থক্য থাকবে কত? পঞ্চাশ। আচ্ছা, পরের অঙ্কে আসি। আচ্ছা, কি বলছে দেখো, একটি লোহার দণ্ডকে একটি লোহার দণ্ডকে তাপ দিয়ে তার তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করা হলো। ঠিক আছে, একটি লোহার দণ্ডকে তাপ দিয়ে তার তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করা হলো। ভালো করে খেয়াল করো কি বলছে, বিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করা হলো। ভালো করে খেয়াল করো, এটা কিন্তু তাপমাত্রা না, এটা কিন্তু তাপমাত্রা বৃদ্ধি করা হয়েছে, তার মানে এটা কিন্তু ডেল্টা সি এর মান বিশ ডিগ্রি সেলসিয়াস। বলছে বর্ধিত তাপমাত্রা মানে বৃদ্ধি পাওয়া তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত হবে? তার মানে এবার কিন্তু আমাকে ডেল্টা সি কে ফারেনহাইটে কনভার্ট করতে হবে, তাহলে আমি কিন্তু ডেল্টা এফ পাবো। তাহলে এবার কোন সূত্র হবে? Delta C by five equal del F by nine. তাহলে ডেল্টা সি কত? টোয়েন্টি, টোয়েন্টি ভাগ ফাইভ, ডেল্টা এফ হবে four thirty six degree Fahrenheit. তাহলে সেলসিয়াসের পার্থক্য যদি বিশ ডিগ্রি সেলসিয়াস হয়, ফারেনহাইটে সেই পার্থক্যটা হবে ছত্রিশ ডিগ্রি ফারেনহাইট। বুঝতে পারছো? এই অঙ্কটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করতে হবে, ভুল করলে হবে না। বিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করা হলো মানে কিন্তু তাপমাত্রার পরিবর্তন এটা, এই জন্য এই সূত্র দিয়ে করা হলো। পরের অঙ্ক দেখো কি বলছে, বলছে যে ফারেনহাইট স্কেলে তাপমাত্রার পরিবর্তন পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট হলে, দেখো ফারেনহাইট স্কেলে তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রা কিন্তু বলেনি, তাপমাত্রার পরিবর্তন পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট, তাহলে এটা ডেল এফ এর মান, এটা কিন্তু এফ এর মান না, এটা কিন্তু ডেল এফ এর মান, বুঝতে হবে। সেলসিয়াস স্কেলে এই পরিবর্তন কত? সেলসিয়াস স্কেলের পরিবর্তন ডেল্টা সি বের করতে হবে। তাহলে কোন সূত্র হবে? Delta C by five equal del F by nine.
তাহলে ডেল্টা সি বের করতে হবে, ডেল্টা সি সমান হবে পঞ্চাশ ভাগ নয় ইন্টু পাঁচ। এটা কত হয় হিসাব করলে? ভাগ নয়, সাতাশ পয়েন্ট সাতাত্তর ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলছে অঙ্কটা? এরপরে অঙ্ক নাই। এরপরে একটা জিনিস আমরা একটু দেখবো, একটু দেখবে দেখো, সেটা হচ্ছে সেলসিয়াস স্কেল, সেলসিয়াস ও কেলভিন স্কেলের সম্পর্ক। এইটা আমাদের অনেক কনভার্ট করতে হবে, বুঝছো? সেলসিয়াস কেলভিন অনেক কনভার্ট করতে হবে। এরকম কিন্তু অঙ্ক আমরা করিনি, এটা আসলে অঙ্ক ওইভাবে আসে না সেলসিয়াস কেলভিনের মধ্যে, কারণ এটা যদিও সূত্র সেলসিয়াসকে কেলভিন বানানোর আর কেলভিনকে সেলসিয়াস বানানোর, কিন্তু এটাকে দেখো আর একটু ক্যালকুলেশন করলে জিনিসটা আরও শর্টকাটে হয়ে যায়। যেমন সেলসিয়াস স্কেল আর কেলভিন স্কেলের সম্পর্ক এটা দেখো, দুই পাশেই ফাইভ, তো ফাইভ ফাইভ কেটে গেলে কি হয়? সেলসিয়াস সমান কে মাইনাস দুইশো তিয়াত্তর। এটার মানে কি? এইটার মানে হলো কেলভিন থেকে যদি দুশো তিয়াত্তর বাদ দাও তাহলে সেলসিয়াস হয়ে যাবে। তার মানে তোমাকে যদি বলি দুইশো তিরাশি কেলভিন, দুইশো তিরাশি কেলভিন সমান কত সেলসিয়াস, তাহলে সি সমান কি হবে? কে মাইনাস দুইশো তিয়াত্তর। তাহলে দুইশো তিরাশি মাইনাস দুইশো তিয়াত্তর, এটা হয়ে যাবে দশ ডিগ্রি সেলসিয়াস। তার মানে কেলভিনকে সেলসিয়াস বানাতে গেলে কেলভিনকে সেলসিয়াস বানাতে গেলে দুইশো তিয়াত্তর বাদ দিয়ে দিবা, কেলভিন থেকে দুইশো তিয়াত্তর বাদ দিলেই সেলসিয়াস হয়ে যাবে। আর এখান থেকে যদি আমরা এটা লিখি, দেখো সি সমান কে মাইনাস দুইশো তিয়াত্তর, তো তাহলে কে সমান কত দেখো সি প্লাস দুইশো তিয়াত্তর। এটার মানে কি? মানে হচ্ছে সেলসিয়াসের সাথে দুশো তিয়াত্তর যোগ করলেই কেলভিন হবে, সেলসিয়াসের সাথে দুশো তিয়াত্তর যোগ করলেই কেলভিন হবে। তার মানে দশ ডিগ্রি সেলসিয়াস মানে কেলভিন কত? দুইশো তিরাশি কেলভিন। বিশ ডিগ্রি সেলসিয়াস মানে কেলভিন কত? দুশো তিয়াত্তর প্লাস বিশ, দুইশো তিরানব্বই কেলভিন। সাতাশ ডিগ্রি সেলসিয়াস মানে কেলভিন কত? সাতাশ প্লাস দুশো তিয়াত্তর, তিনশো কেলভিন। একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস সমান কেলভিন কত? একশো সাতাশ প্লাস দুশো তিয়াত্তর, চারশো কেলভিন। সেলসিয়াস থাকলে দুশো তিয়াত্তর যোগ করলেই কেলভিন হবে। এটা শর্টকাটে করবা সবসময়। সেলসিয়াস থেকে কেলভিন দরকার, দুশো তিয়াত্তর যোগ করো। কেলভিন থেকে সেলসিয়াস দরকার, দুশো তিয়াত্তর বাদ দিয়ে দাও। ঠিক আছে, এটা একটু দেখো। আর একটা বিষয়, সেলসিয়াস ও কেলভিন স্কেলের পার্থক্যের সম্পর্কটা কি? পার্থক্যের সম্পর্ক খেয়াল করো, delta C by five, delta K by five. কি মজার জিনিস দেখো, এটা এটা তোমাদের পরবর্তীতে অনেক লাগবে কিন্তু, এই জন্য আমি এটা একটু বলে দিচ্ছি। সেলসিয়াস আর কেলভিন স্কেলের পার্থক্যের সম্পর্ক এটা না, সেলসিয়াস স্কেলের পার্থক্য, কেলভিন স্কেলের পার্থক্য। দেখো এই দুটো জিনিস ফাইভ ফাইভ কেটে যায় না, তাহলে ডেল্টা সি সমান কি? এটার মানে কি বলতো? এটার মানে হচ্ছে সেলসিয়াস স্কেলের পার্থক্য আর কেলভিন স্কেলের পার্থক্য একই। সেলসিয়াস স্কেলের পার্থক্য আর কেলভিন স্কেলের পার্থক্যটা সমান। মানে তুমি যখন তাপমাত্রা পার্থক্য আকারে লিখবা তখন সেলসিয়াসেও যা লিখবা হবে, কেলভিনেও তাই হবে।